যেই সময় রাজ্য সরকার নিজের তহবিল থেকে বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে সহযোগিতা করতে চান পশ্চিমবঙ্গ রাজ্যের যে সমস্ত দরিদ্র সীমার নিচে কিংবা মধ্যবিত্ত নিম্নবিত্ত পরিবার রয়েছেন এবং এই প্রকল্পের গাইডলাইনের আওতায় আসছেন বা এই প্রকল্পের আওতায় যোগ্য আবেদনকারীরা ইতিমধ্যে বাড়ি পাওয়ার যোগ্য বলেই রাজ্য সরকার সমীক্ষা শুরু করেছে পুরো পশ্চিমবঙ্গ রাজ্য জুড়ে। তারপর এবার প্রাথমিক তালিকা প্রকাশ করেছে প্রত্যেক জেলার অফিসিয়াল ওয়েবসাইটে তথা অস্থায়ী তালিকা, এরপরেই ফাইনাল চলে আসবে। তো আপনাদেরকে এর মধ্যে একটা লেটেস্ট গুরুত্বপূর্ণ আপডেট জানিয়ে দিই। এবার কেন্দ্রীয় সরকারের এবং রাজ্য সরকারের মধ্যে কতটা চড়াও হচ্ছে বিস্তারিতভাবে দেখুন। ইতিমধ্যেই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মুখে শোনা গেল কুড়ি লক্ষ বাড়ি কেন্দ্রীয় সরকার থেকে আমরা এনে দেব, অর্থাৎ এই প্রকল্পের মাধ্যমে কুড়ি লক্ষ মানুষের বাড়ি তৈরির টাকা দেবে কেন্দ্রীয় সরকার, মানে এনে দেবেন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেই সংক্রান্ত প্রতিবেদন বেরিয়েছে, খুবই লেটেস্ট আপডেট, অনেক পুরনো না, নিউজটি মাত্র একদিনের। ইতিমধ্যেই কেন্দ্র থেকে কুড়ি লক্ষ মানুষের বাড়ি তৈরির টাকা এনে দেবে রাজ্য সরকারের বিরোধী দলনেতা এরকম জানিয়েছেন। এবার রাজ্য সরকারের বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে তো টাকা দিচ্ছে আপনারা জানেন, সেই টাকা পনেরোই ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বরের মধ্যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসবে। এই টাকা ব্যাংকে আসতে না আসতেই এর আগে চলে আসলো আরও একটা বড় আপডেট। এবার এই সংক্রান্ত আপডেটস কী বলা হয়েছে, কবে থেকেই বা কুড়ি লক্ষ বাড়ির টাকা পাবেন, আদৌ কি কেন্দ্রীয় সরকার টাকা দেবে পশ্চিমবঙ্গ রাজ্যকে? অনেক বাড়ি তো বলেছেন পশ্চিমবঙ্গ রাজ্যে দুর্নীতি হয়েছে বলেই এই প্রকল্পের টাকা বন্ধ করেছেন কেন্দ্রীয় সরকার। এতদিন থেকে তথা দু হাজার বাইশ তেইশ আর্থিক বছর থেকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারকে কোনো রূপ এই প্রকল্পের আওতায় টাকা দেননি। তাহলে এবার কি টাকা দিতে পারে কেন্দ্রীয় সরকার? সুর কি এবার নরম করছেন পশ্চিমবঙ্গ রাজ্যের জন্য? কি আপডেটস বিস্তারিতভাবে চলুন জানিয়ে দিই। ইতিমধ্যে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জানিয়েছেন নভেম্বরের উনত্রিশ তারিখের একটি লেটেস্ট আপডেট তথা দু হাজার চব্বিশ সালে নভেম্বর মাত্র একদিনের নিউজ, সেখানে কি বলা হয়েছে বিস্তারিতভাবে আপনাদেরকে জানাবো। চলুন তাহলে অনস্ক্রিন আমরা সেই প্রতিবেদনটি দেখে নিই। প্রতিবেদনে বিস্তারিতভাবে বলা হয়েছে কেন্দ্র থেকে কুড়ি লক্ষ, পরিমাণটা কত, কুড়ি লক্ষ মানুষের বাড়ি তৈরির টাকা এনে দেবে রাজ্য সরকারের সহযোগিতার বার্তা কি শুভেন্দু? চলুন একবার জানিয়ে দিই। রাজ্যের বিভিন্ন প্রান্তে আবাস দুর্নীতির অভিযোগ বিক্ষোভের মধ্যেই এ বিষয়ে বিশেষ বার্তা দিলেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুক্রবার বিধানসভায় তিনি বলেন, আপনারা এগারো লক্ষ মানুষের জন্য বাড়ি তৈরি করে দেওয়ার কথা বলেছেন। আমি বলছি আপনারা আবাস যোজনার সুবিধা পাওয়ার যোগ্য ব্যক্তিদের তালিকা সংশোধন করুন। আমরা কেন্দ্রীয় সরকারের কাছ থেকে আরও কুড়ি লক্ষ মানুষের বাড়ি তৈরির টাকা নিয়ে আসার ব্যবস্থা করে দেব। তথা পশ্চিমবঙ্গ রাজ্য সরকার যদি পুরো এই বাংলার বাড়ি প্রকল্পে না, বাংলার আবাস যোজনা প্রকল্পে বা আবাস যোজনার যে তালিকা তা যদি স্পষ্ট করতে পারে কেন্দ্রীয় সরকারকে, সেক্ষেত্রে রাজ্যের বিরোধী দলনেতা তিনি কিন্তু কেন্দ্রীয় সরকার থেকে নতুন করে কুড়ি লক্ষ বাড়ি দেওয়ার ব্যবস্থা করবেন রাজ্য সরকারকে। রাজ্যের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতিতে শুভেন্দুর এই বক্তব্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। বাংলাদেশের পরিস্থিতির বিষয়ে কেন্দ্রীয় সরকারের বক্তব্যের সঙ্গে সহমত প্রকাশ করছেন তৃণমূল কংগ্রেস সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবার পাল্টা রাজ্য সরকারের সঙ্গে সহযোগিতা দিলেন বিধানসভার বিরোধী দলনেতা। কেন্দ্র ও রাজ্য সরকার যদি একে অপরের সঙ্গে এভাবে সহযোগিতা করতে থাকে তাহলে মানুষ উপকার হতে পারবে কি? এই যে বিষয়টা চলে আসছে যে এতদিন থেকে বা আবাস যোজনা প্রকল্পের টাকা পশ্চিমবঙ্গ রাজ্যে বন্ধ, এই জন্য কেন কিছু কিছু করা হচ্ছে না, তার জন্যই এবার বিরোধী দলনেতা ইতিমধ্যে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন রাজ্য সরকার যদি ইতিমধ্যে হিসাব দিতে পারে তথা স্টেট গভর্নমেন্ট যদি বাংলা আবাস যোজনা প্রকল্পের যে টাকা দিচ্ছে তার আগে যে আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে অর্থাৎ প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের যদি আমাদের হিসাব দিতে পারে, অবশ্যই নতুন করে কুড়ি লক্ষ বাড়ি তৈরি করবার আমরা সুব্যবস্থা করে দেব। দুর্নীতি নিয়েও সরব শুভেন্দু। এদিন বিধানসভায় আবাস যোজনা নিয়ে রাজ্য সরকারের সঙ্গে সহযোগিতার বার্তা দিলেও দুর্নীতি নিয়ে সরব হয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, আসুন না একসঙ্গে পশ্চিমবঙ্গের সব গরিব মানুষের বাড়ি তৈরি করে দেব। গ্রামসভায় আবাস নিয়ে স্বচ্ছতা তালিকা করে সর্বদল বৈঠকে পাশ করিয়ে কেন্দ্রীয় সরকারের সঙ্গে কথা বলে বাংলা আবা প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের চালু করার প্রস্তাব দিচ্ছি। কেন সহযোগিতার বার্তা বিরোধী দলনেতার? দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন দেড় বছরও বাকি নেই। রাজ্যের আবাস যোজনায় দুর্নীতির অভিযোগে বিধানসভা নির্বাচনের প্রচারে বড় ইস্যু হতে পারে। পাল্টা শাসক দল আবাস যোজনা রাজ্য সরকারকে টাকা দেওয়ার কথা বলে কেন্দ্রীয় সরকারকে আক্রমণ করতে পারেন। এই কারণেই এবার আবাস যোজনার সঙ্গে যুক্ত করতে চাইছে রাজ্যের বিরোধী দলনেতা। তো ক্লিয়ার বুঝতে পারছেন এই প্রকল্পের মাধ্যমে যে কেন্দ্রীয় সরকার টাকা বঞ্চনা করছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারকে। তবে এই নিয়ে অনেকবারই কেন্দ্রীয় সরকারকে চিঠি করেছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, এখনও কোনো সুরাহা মেলেনি এই প্রকল্পের মাধ্যমে। তার জন্যই রাজ্য সরকার ঘোষণা করেছিল দু হাজার চব্বিশ সালে নির্বাচনে অর্থাৎ লোকসভা নির্বাচনে যে এবার কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এগারো লক্ষ বত্রিশ হাজার পরিবারকে বাড়ি দেবে। তবে সেই পরিবারের সংখ্যাটা কিন্তু বারো লক্ষ করে দিয়েছেন পরবর্তীতে। বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে টাকা পনেরোই ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বরের মধ্যে পাবেন। তবে এর মধ্যেই কেন্দ্রীয় সরকারের কাছে প্রস্তাব জানাতে চাইছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তবে এই সংক্রান্ত আপডেটসে রাজ্য সরকারের কী প্রতিক্রিয়া তা এখনও পর্যন্ত নিউজ পোর্টাল মারফত বেরিয়ে আসেনি। অবশ্যই আগামীতে যদি আসে আপনারা জানতে পারবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে অন্যদের শেয়ার করবেন। এরকমই লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন্যদের শেয়ার করবেন।